যাচ্ছি 8 বস্তা পেঁয়াজ নিয়ে কাতলাগাড়ি বাজারে বিক্রি করার জন্য। দেখা যাক কত বিক্রি করা যায়।
ঘরের সামনে তো ঘর মনে আছে, আর পিছনে যায়, সামনে জায়গা নেই।
মুরব্বি। ও কাকা, এদিকে আসো। 900 কে 850 কন? 900 বললে আবার 850 কন কে? এক মুহে দুই রং।
যা যা মনটার ভিতরে চাই তাই তো আছে।
হ্যাঁ, মাল জমান, এই যে রাস্তায় রাস্তায় জ্যাম ধরে গেছে। হ্যাঁ, একের পেঁয়াজ, একের পেঁয়াজ। এই পেঁয়াজ কিনবি না কিনবি কোনটা? হ্যাঁ।
900 করে বেচলাম, মজা আলে।
আজকে বাজারটা কম, হ্যাঁ? এত কম, হ্যাঁ? কত, 1200?
হ্যাঁ। আপনি নিজে
না, হবে না, আছে পেঁয়াজ বেচা কেনা দেখি।
1200 দেন, 1200 দেন। কত দেবেন?
লাস্টে 1250 টাকা বিক্রি করেছি। গতকাল 1400 গেলেও আমরা বেচতে পারলাম না আজকে। কপাল আর কি, কপাল খারাপ হলে যা হয়। পেঁয়াজের বাজার আজকে কম। সকালে একবার 1300 টাকা দাম হয়েছিল, সে সময় দিলাম না, আবার এখন 1250 টাকা বিক্রি করা লাগলো। বাজার আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। পেঁয়াজের আমদানি অনেক, শুধু সিরিয়াল আর সিরিয়াল, বেচা কিনা কম। হ্যাঁ? Serial, serial.